কে প্রথম প্রোফাইল লাল করেছে? কেউ কি জানতে চেয়েছে যে এই আইডিয়াটা কার? কেউ কি জানতে চেয়েছে যে এই কর্মসূচিটা কার আইডিয়া থেকে আসছে, নামটা কে দিয়েছে? কেউ কিন্তু জানতে চায়নি। প্রোফাইল লাল করা হয়, আমরা প্রোফাইল লাল করি, দেশের লক্ষ লক্ষ কোটি কোটি মানুষ প্রোফাইল লাল করে। এবং যখন দেশের লক্ষ লক্ষ ছাত্ররা, দেশের লক্ষ লক্ষ কোটি কোটি মানুষ কর্মসূচিগুলো পালন করে, তখন কি তারা একবারও জানতে চেয়েছে যে কে প্রথম প্রোফাইল লাল করেছে? কেউ কি জানতে চেয়েছে যে এই আইডিয়াটা কার? কেউ কি জানতে চেয়েছে যে এই কর্মসূচিটা হ্যাঁ কার আইডিয়া থেকে আসছে, নামটা কে দিয়েছে? কেউ কিন্তু জানতে চায়নি। কেন জানতে চায়নি? কারণ জানার প্রয়োজন ছিল না। এবং এখনও কি দেশের মানুষের এটা জানার কোনো প্রয়োজন আছে? দেশের মানুষের এটা জানার খুব বেশি কোনো প্রয়োজন নাই। বরং এই কার আইডিয়া, হ্যাঁ কোন জায়গা থেকে আসলো, কে প্রেস রিলিজ দিল, এই বিষয়গুলোকে কেন্দ্র করে যখন একটা মানে ক্রেডিটবাজি বা একটা মানে নোংরা ক্রেডিটবাজির মানে পরিস্থিতি তৈরি হয়,
আরআইসিএল টিএমএক্স, যুগের পর যুগ স্থাপনা থাকে মজবুত।
তখন সাধারণ শিক্ষার্থীদের ভিতরে একটা নেগেটিভ মেসেজ যায়, যে ছোট মন মানসিকতার একটা মেসেজ যায়, এবং কুক্ষিগত করার যে একটা মানসিকতা, হ্যাঁ সেইটার একটা বাজে মেসেজ যায়, এবং মানুষ কিন্তু হতাশ হয়। এবং যে জিনিসটা সবচেয়ে বেশি বেদনাদায়ক বিষয় সেটা হচ্ছে যারা শহীদ হয়েছে তারা তো আমাদের সবচেয়ে বড় হিরো, যারা আহত হয়েছে তারা তো আমাদের সবচেয়ে বড় হিরো। সেই শহীদ এবং আহতরা কষ্ট পায় যে আমরা আহত হয়েছি, আমাদের এখনও চিকিৎসা আমরা পাচ্ছি না, আমাদের পুনর্বাসনের কোনো ব্যবস্থা হচ্ছে না, শহীদদের তালিকা প্রণয়ন হচ্ছে না, রাষ্ট্রীয়ভাবে তাদের পরিবারের পুনর্বাসনের সেরকম কোনো ব্যবস্থা হচ্ছে না। অথচ এইদিকে আন্দোলনের ক্রেডিট নিয়ে কে এটাকে কুক্ষিগত করে মানে কত বেশি লাভবান হবে সেই প্রতিযোগিতা শুরু হয়ে গেছে। আমি মনে করি যে এনাফ is enough, এটা স্টপ করে দেন, এটা স্টপ করে দিতে হবে। বিশেষ করে মানে সাইবারে আমরা যে বক্তব্যগুলো দেখছি, এই বক্তব্যগুলো রেশ ধরেই দেখবেন যে তৃণমূল পর্যায়ে এগুলো ছড়িয়ে পড়বে। হয়তো মানে সংগঠনের হাজার হাজার নেতাকর্মীদের ভিতরে কেউ এমন কোনো মন্তব্য করে বসলো, এমন কোনো লেখা লিখে বসলো, যেটা থেকে এটা রেশটা তৃণমূল পর্যায়ে চলে যাবে, দেখবেন যে মারামারি লেগে গেছে তৃণমূল পর্যায়ে, সহিংসতা শুরু হয়ে গেছে। তো এইটা মানুষের কাছে কি বার্তা দেবে? এটা তো খুবই বাজে বার্তা দেবে। যেই জিনিসগুলো আসলে মুখ্য নয় সেই জিনিসগুলোকে মুখ্য করে এককেন্দ্রিক করে ফেলা, যেটা আমরা মুক্তিযুদ্ধের পরে দেখেছিলাম যে পুরো মুক্তিযুদ্ধ নাকি আওয়ামী লীগ করেছে। তো এই মানে পাঁচ আগস্টের আগ পর্যন্ত পুরো মুক্তিযুদ্ধের মালিকানা ছিল আওয়ামী লীগ। ইভেন আপনার হচ্ছে কোনো সন্ত্রাস, কোনো চাঁদাবাজ, কোনো দুর্নীতিবাজ বা হচ্ছে সাধারণ কোনো মানুষ বা অন্য দলেও করতো, সেই লোকও যদি আওয়ামী লীগে ঢুকে যেত, সে হয়ে যেত মুক্তিযুদ্ধের ধারক এবং বাহক, মুক্তিযুদ্ধের চেতনার সবচেয়ে বড় ব্যবসায়ী, সবচেয়ে বড় ঝান্ডাবাহী। ঠিক এখন আমরা দেখছি যে এমনভাবে ক্রেডিটগুলোকে কুক্ষিগত করার মানে হচ্ছে বা করার চেষ্টা করা হচ্ছে যে আপনি যত বড় দুর্নীতিবাজ হন, আপনি দুই দিন আগে জাতীয় পার্টি করছেন, তিন দিন আগে আপনি আওয়ামী লীগ করছেন, আপনি অভ্যুত্থানের সময় কোনো ভূমিকা রাখেন নাই, আপনি চুপ ছিলেন, আপনি দুর্নীতিগ্রস্ত বিশাল বড় বাটপার চিটার, আপনি কোনো একটা দলে ঢুকে গেছেন, আপনি এখন অভ্যুত্থানের ঝান্ডাবাহী। মানে আপনি এমন অভ্যুত্থানের ঝান্ডাবাহী যে আপনি সেই এলাকারই বা সেই জনপদেরই এই দীর্ঘ ষোলো বছর, দশ বছর, আট বছর যাবৎ যারা নির্যাতিত নিপীড়িত হয়ে এসছে, অত্যাচারিত হয়ে এসছে ফ্যাসিবাদের বিরুদ্ধে লড়াই করে, হ্যাঁ, তাদের চেয়েও বড় বিপ্লবী এখন তারা। দুদিন আগে যে লোকটা জাতীয় পার্টি করছে সেই লোকটাও মনে করেন যে আমার চেয়ে বেশি বিপ্লবী, কারণ সে এখন এমন একটা দল করে যেই দলটাকে মানে পত্রপত্রিকা মিডিয়ার কথাও যদি বলি ভাই, তারা এমনভাবে রিপ্রেজেন্ট করে যে এইটা বলে অভ্যুত্থানের মানে নেতা নেতাদের দল। আরে ভাই, আমি চ্যালেঞ্জ করে বলতেছি যে সেই দলে অভ্যুত্থানে নেতৃত্ব দানকারী কত পার্সেন্ট লোক আছে? মানে যারা মিডিয়াতে হাইলাইট হয়েছে তাদেরকেই আপনারা নেতা বানায় দিচ্ছেন। এইটা বর্তমান সময়ের একটা, আমি বলবো যে মানে একটা লিডারশিপ তৈরি হওয়ার একটা মানে ক্রাইসিস। মানে কেউ আলোচিত হয়ে গেলে আমরা মনে করি যে সে নেতা হয়ে গেছে। ভাই, একজন মানুষ পরিচিত হয়ে গেলে, আলোচিত হয়ে গেলেই সে নেতা নয়। একজন নেতাকে আপনার বা নেতৃত্বের গুণকে, তার পরিচয়কে আপনাদেরকে মূল্যায়ন করতে হবে। উনি কতদিন থেকে আসলে অ্যাক্টিভিজম করেন, ওনার সংগ্রামটা কতদিনের, উনি কতদিন আসলে এই সংগ্রাম করতে গিয়ে ঘাত প্রতিঘাতের শিকার হয়েছেন, কত আন্দোলন সংগ্রাম করেছেন, কত ত্যাগ করেছেন, জেল জুলুম হয়ে থাকলে কতবার জেলে গেছেন, জুলুমের শিকার হয়েছেন, হামলা মামলার শিকার হয়েছেন, কি কি অবদান রেখেছেন। আপনারা একজন মানুষকে সেইভাবে জাজ করেন না। একজন মানুষ আজকে একটা কথা বলছে, মিলিয়ন মিলিয়ন ভিউ হয়ে গেছে, আজকে তাকে সে নেতা। এই টেন্ডেন্সি থেকে আমাদেরকে বের হয়ে আসতে হবে।